করতে হবে। স্বামী খারাপ কাজে জড়িত আছে, যেমন বিভিন্ন সমিতির সাথে জড়িত, আমি সেটা জানি, কিন্তু বাধা দিলে মানে না, এখন আমার করণীয় কি? আমাদের কোন এক বোন প্রশ্ন পাঠিয়েছে, স্বামী যদি কোনো সুদের কারবারের সাথে জড়িত হয়, কোনো হারাম লেনদেনের সাথে জড়িত হয়, তাহলে স্বামীকে তার স্ত্রী ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে, আবদার দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করবে। আমি প্রায় বলার চেষ্টা করি, স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা এরকম যে একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে অনেক কিছু আদায় করতে পারে। যদি একান্ত অমানুষ না হয় তাহলে সেক্ষেত্রে তাকে ভালোবাসা দিয়ে এটা আদায় করা সম্ভব। এটা চেষ্টা করতে হবে। সব কিছু তোমার জন্য উজাড় করতে চাই, প্লিজ তুমি ফিরে আসো। আর যে স্বামী একজন দিনদার স্ত্রী পাইছে, যে স্ত্রী হারাম থেকে বাঁচতে চায়, এই স্বামীর চাইতে কপাল পোড়া স্বামী দুনিয়াতে আর কে আছে যে একজন ভালো স্ত্রী পাইছে? বেশিরভাগ স্বামীরা নষ্ট হয় বউয়ের কারণে। বউ বলে যে টাকা চাই, পয়সা চাই, শাড়ি চাই, চুড়ি চাই, স্বর্ণ চাই, গহনা চাই। এই জন্য স্বামীরা মনে না চাইলেও হারাম খায়, কারণ বউয়ের আবদার পুরা করা লাগে, চাপ আছে বাসা থেকে। আর এই ভদ্রলোকের তার স্ত্রী হারাম খেতে চায় না, কষ্টে চলতে চায়, তারপরও হারাম থেকে বাঁচতে চায়, নুন পান্তা খেয়ে থাকতে চায়, তারপরও হারাম খেতে চায় না। আরে কপাল পোড়া সমিতিতে সুদের জন্য ঘুরে বেড়াচ্ছে। তাহলে বোঝা গেল এর চাইতে বড় কপাল পোড়া আর নাই যে এত বড় নিয়ামত। ভাইরা আমার, এজন্য স্বামীকে স্ত্রী নসিহত করে ফিরে আনার চেষ্টা করবে, অন্যদেরকে দিয়ে বুঝাবে, প্রেসার ক্রিয়েট করবে। যদি কোনোভাবে ফেরত আনা না যায় এবং স্বামীর হালাল হারাম দুই রকম উপার্জন থাকে, তিনি চেষ্টা করবেন হালালটা তার সংসারে খরচ করার, হারামটা থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন হলো, স্বামী বেনামাজি এবং মুনাফিকের যে তিনটি লক্ষণ কোরআন ও হাদিসের মধ্যে দেয়া আছে, সে তার মধ্যে আছে, এখন এই স্বামীকে ছেড়ে দেওয়া যাবে কি? এটি একটু জটিল। মুনাফিকের লক্ষণ থাকলেই স্বামী ছাড়া যাবে না। মুনাফিকের লক্ষণ থাকা মানে কিন্তু মুনাফিক না বা কাফের না। আয়াতুল মুনাফিকি সালাস, হাদিসে আসছে মুনাফিকের আলামত এবং মার্কা হলো তিনটা। কয়টা মার্কা মুনাফিকের? ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে। যখন সে কথা বলবে কি বলবে? যদি কথায় কথায় মিথ্যা কথা বলে, এটা হলো মুনাফিকের আলামত। কথায় কথায় যদি মিথ্যা বলে, এটা কিসের আলামত? মুনাফিকের আলামত। ইজা হাদ্দাসা কাযাবা। ওয়া ইযা ওয়াদা আখলাফ, ওয়াদা করলে খেলাফ করে, কথার কোনো ঠিক নেই, আজকে বলে তিন দিন পরে হয়, সবার সাথে যেমনি সেমনি ওয়াদা করার খেলাফ করে, এটা মুনাফিকের মার্কা নম্বর দুই। আর মুনাফিকের তিন নম্বর মার্কা হলো ওয়া ইযা আতুমিনা খান, তার কাছে আমানত রাখা হলে সে আমানতের খেয়ানত করে।
তার কাছে আমানত রাখা হলে কি করে সে? আমানতের খেয়ানত করে। কথা বলছে কাউকে না বলার জন্য, সে সবার আগে বলে বেড়ায়। টাকা জমা দিছে, মেরে দেয়। আমানতের ঠিক ঠিকানা নাই। এই তিনটা হলো মুনাফিকির মার্কা। কথায় কথায় মিথ্যা বলা, ওয়াদা করলে ওয়াদা রক্ষা না করা, আর আমানতের খেয়ানত করা। ইমাম সাহেব সালাম ফেরানোর পর তার সাথে দুহাত তুলে মোনাজাত করব নাকি তাসবিহ তাহলিল পড়ব? সালাতের শেষে, নামাজের শেষে ইমাম সাহেব যখন সালাম ফিরায় ফেলবেন, সর্বপ্রথম যে কাজ সেটা কি? এক বর্ণনায় আসছে আল্লাহু আকবার বলবেন, এরপর তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অন্য বর্ণনায় আসছে শুধু ইস্তেগফার বলবেন। সালাম শেষ ইমাম সাহেবের প্রথম কাজ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর আপনাকে আল্লাহ তৌফিক দিলে আপনি আরো বিভিন্ন দোয়া আছে সেগুলো পড়বেন। সূরা ইখলাস একবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, আয়াতুল কুরসি একবার পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এরপরে দোয়া পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি আরো দোয়া পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়ালাউ কারিহাল কাফিরুন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান। এরপর আরো পড়বেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এরপর একটা জিনিস আমরা সবাই জানি, সেটা কি? রেডিমেড মুনাজাত। যে হুজুর এত দোয়া দরুদ বুঝি না, আপনারে বেতন দিয়ে রাখছি না, আপনি দেন তুলে। তো হুজুর উঠে আল্লাহুম্মা আমিন দিয়ে দেয়। ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে এভাবে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এভাবে ট্র্যাডিশনাল এবং রেডিমেড মুনাজাত করতেন না। তিনি করতেন দোয়া দরুদগুলো পড়তেন, সাহাবা একরাম সেগুলো করতেন। বহু হাদিস সে বিষয়ে বর্ণিত আছে। আর যেটা আমাদের সমাজে প্রচলিত আছে ওরকম একটা হাদিসে পাওয়া যায় না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর সাহাবীদের নিয়ে এভাবে করতেন। যদি দু চারবারও করতেন শত শত হাদিসে বর্ণনা আসতো, কারণ সাহাবীরা সবাই নবীজির সবকিছু বর্ণনা করতেন। নামাজের পুঙ্খানুপুঙ্খ রুকুতে তিনি শুধু সুবহান রাব্বিল আযীম পড়েন নাই, কখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ পড়েছেন। রুকু সিজদা কখনো কখনো তিনি দোয়া পড়েছেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। কখনো তিনি বলেছেন সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। কখনো তিনি বলেছেন সুবহানাদিল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযমা। রুকুতে সেজদাতে তিনি কি কি পড়তেন সেটা পর্যন্ত সাহাবীরা বর্ণনা করেছেন। তাহলে সালাম ফেরানোর পর সবাইকে নিয়ে যদি এইভাবে ট্র্যাডিশনাল দোয়া আমরা যেভাবে করি এভাবে যদি করতেন, অবশ্যই সেটা হাদিসে আসতো না আসতো না। এরপরে প্রশ্ন হলো, মালাকুল মউত ফেরেশতা কি একজনই? যদি তিনি একজনই হয় তাহলে একই সময় পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষের জান কিভাবে কবজ করে? মাশাআল্লাহ, মালাকুল মউত তিনি একা, কিন্তু তার সাথে বিশাল আল্লাহর দেওয়া বাহিনী আছে। মালাকুল মউত তিনি অদৃশ্যের জগতের বাসিন্দা, আলমুল গায়েব বলা হয় এটাকে। আমরা দৃশ্যমান জগতের বাসিন্দা। আমরা আমাদের মতো করে যদি আল্লাহর ফেরেশতাকে তুলনা করি বা চিন্তা করি তাহলে ভুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফেরেশতা তৈরি করেছেন, তাদের যে দক্ষতা, তাদের যে যোগ্যতা, তাদের যে কোয়ালিটি দিয়েছেন, সেগুলো আমরা আমাদের মতো করে দেখলে হবে না। জিবরিলকে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ডানা দিয়েছেন? শত শত ডানা, এবং ডানার প্রসারতা এত যে পূর্ব পশ্চিমকে পরিব্যাপ্ত করে ফেলে। আল্লাহ তাআলা দিয়েছেন না দেন নাই? তো তিনি যা পারেন আমরা তা পারি না। আমরা একা হলে যেটা পারি, ফেরেশতারা একা হলে তার চাইতে হাজারো লক্ষ কোটি বা অগণিত গুণ বেশি পারেন। তাছাড়া মালাকুল মউতের সাথে নিয়োজিত আল্লাহর অনেক ফেরেশতারা ডিউটি পালন করে, তিনি একা না, তিনি তাদের গ্রুপ লিডার। বিধায় কিভাবে সবার রূহ কবজ করে এটা নিয়ে আমার টেনশন আপনার টেনশন না করলেও চলবে।